তো দেখো বন্ধুরা, আমরা গেছিলাম মামার বাড়ি ঘুরতে। তা ওখানে মামার বাড়ি ঘুরতে গিয়ে জামা টামা শাড়ি টাড়ি ছেড়ে আর ওখানে মাঠের দিকে গেছি। দেখি মাঠের মামি কত ছাগল পুষেছে। আর ওখানে আমার মেয়েদের ছেলে, আমার ছেলে, আমার বোনের ছেলে ছিল, কিন্তু ওই বোনের ছেলে না, সরি, বোনের মেয়ে, ওই যেটা দেখছো ছাগলের হাত দিয়ে আছে, শুধু আদর করছে, ওটা আমার বোনের মেয়ে। তো ও এক ছাগলগুলোকে ছেড়ে যেতেই চাইছে না, ও শুধু ছাগল খাবে না ঘাস, ওকে জোর করে ঘেঁটি ধরে ঘাস খাওয়াচ্ছে, বলছে খা খা খা।
খাচ্ছে সোনু?
আর ছাগলটা ভয়তে পালাচ্ছে, তাও ও ঘেঁটি ধরে ওদেরকে ঘাস খাইয়েই ছাড়বে। মানে মা যেমনি বাচ্চাদের পেট ভরানোর জন্য জোর করে খাওয়ায়, ও অমনি ছাগলটা খাবে না, ও খাইয়েই ছাড়বে। তো এখানে আমি দেখলাম যে আমরা দেখি পুকুরে মাছ ধরছে, আমিও পেছন পেছন গেলাম, দেখি ওরা কী মাছ ধরছে এতক্ষণ ধরে। আর যদি ওরা দেখতে পেয়েছে আমি ভিডিও করছি, তাহলে আমাকে কাদা ছুঁড়ে মারবে, সেটাও আমি জানি, কিন্তু আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি। এবারে আমি পোস্টার থেকে, একটা পোস্টার পাতা ছিল, দুটো পোস্টার পাতা ছিল, ওখান থেকে আমি যাচ্ছি ফোনটা নিচু করে, যাতে না ওরা দেখতে পারে। তো আমি যাচ্ছি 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 যাচ্ছি, যেতে রয়েছি যেতে রয়েছি, তারপরে গিয়ে দেখছি ওরা মাছ ধরেছে আর আমাকে কাদা ছুঁড়ে মেরেও ছিল। যাচ্ছি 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 যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। তারপরে দেখছি ওদের বালতিতে কত বড় মাছ, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে, এত বড় মাছ আমি কোনোদিনও দেখিনি।
ফটো তুলছি না, আমি ভিডিও করছি না, আমি ইয়ে করতে এসেছি।
দেখেছো বন্ধুরা কত বড় মাছ? আর এখানে আবার জ্যামও বলছিল, কী রে তুই ভিডিও করতে এসেছিস, তার জন্য আমাকে কাদা ছুঁড়ে মারছিল। আমি চলে এসেছি ছুটে। তো টাটা বন্ধু।